প্রতিবেশীর একটা মানুষের অসুস্থতা শুনেছেন, পারলে বাড়িতে চলে যান, খবর নেন যে কি অবস্থা, স্বাস্থ্যের অবস্থা কি, ভালো আছেন কি না, জিজ্ঞাসা করা যায় না যে ভাই অনেকদিন দেখি না, কোথায় ছিলেন? অর্থাৎ প্রতিবেশীর মানুষকে দেখলে চেষ্টা করতে হবে সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা, এবং আপনি আসতে যাইতে কখনোই যেন আপনার এই ভাই কষ্ট না পায়, আপনার দ্বারা যেন কষ্ট না হয়। উচ্চবাচ্য গালিগালাজ, শব্দ, ওয়াজ মাহফিল বাজানো, গান বাদ্য বাজানো, যে কোনোভাবে যেন আপনার প্রতিবেশীর মানুষ কখনোই কষ্ট না পায়। সুন্দর আচরণের মধ্য দিয়ে তার মনকে উজাড় করে যদি দেন, খুশি হবেন কে? আল্লাহ তাআলা খুশি হবেন। আমাদের তো পুরো জীবনের লক্ষ্যই একটা, আমরা আল্লাহকে খুশি করি। যত কাজ করবেন, যত উপকার মানুষের করবেন, যত কিছুই না করবেন, আমরা চাই যেন আমার কর্মের মধ্য দিয়ে আমার আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ খুশি তো সব খুশি, আমার সব হয়ে যাবে। মানলাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহকে যদি আপনি নিজের করে নিতে পারেন তাহলে পৃথিবীর সব আপনার জন্যই হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর বিষয় হলো প্রতিবেশীর আমানত রক্ষা করতে হবে। কি করতে হবে? আমানত রক্ষা করতে হবে। আমাদের অনেক সময় এমন হয় যে প্রতিবেশীর মানুষের ঘর ভাঙা, বেড়া শক্তিশালী না, দরজা শক্তিশালী না, কিন্তু তিনি কিছু দলিলপত্র আপনার কাছে রাখতে চান, আপনার ঘরের মান ভালো, আপনি আমানতের সাথে সেগুলো রাখবেন। চিন্তা করলেন যেহেতু দিয়েছে, একটু রাত্রিবেলা বারোটার পরে খুলে দেখি কি কি লেখা আছে। আপনি কি সেটা করবেন নাকি? আমানত ঠিক থাকবে নাকি খেয়ানত হয়ে যাবে? আপনার ইমানের মধ্যে পোকা ধরে যাবে। এ কাজ করা যাবে না। আমানত দিয়েছেন, সঠিকভাবে যেমন দিয়েছেন তেমন রেখে দেওয়া। আপনার প্রতিবেশীর মানুষ কিছু অলংকার, কিছু স্বর্ণ আপনার বাড়িতে রাখতে চায়, কারণ তার বাড়ি অরক্ষিত, আপনার বাড়ি সুরক্ষিত। আপনি রেখে দেন, এমনভাবে রাখবেন যেন খেয়ানত না হয়ে যায়, যেন নষ্ট হয়ে না যায়। এমন করবেন না যে সে দিয়েছে ছয় মাস পরে নেবে, আমার মেয়ে কানে দিতে থাকুক, আমার স্ত্রী ব্যবহার করতে থাকুক, করা যাবে না। তাহলে কি হয়ে যাবে? খেয়ানত হয়ে যাবে, আমানতের খেয়ানত হয়ে যাবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। এ কাজ করা যাবে না। উনি কিছু টাকা দিয়েছেন যে ভাই রাখেন, রেখে দেন। যদি মনে করেন আপনার খরচ করা প্রয়োজন হতে পারে, তাকে অনুমতি নিয়ে নেবেন যে ভাই আমার কাছে দশ হাজার টাকা জমা দিয়েছো, কত তারিখে নিবা তুমি, কবে নিবা, কত মাসের জন্য রাখবো? সে আপনাকে বলবে যে ছয় মাস পরে নেব। কয় মাস? ছয় মাস পরে। তাহলে অনুমতি নিয়ে রাখবেন, ঠিক আছে আমি রেখে দিলে তো সমস্যা হতে পারে, আমি এখন খরচ করে ফেলি, যখন লাগবে আমাকে একদিন আগে বলবো, আমি তোমার টাকা দিয়ে দেব। কথা বোঝেন নাই? এই অনুমতি নিয়ে রাখলে আপনি খরচ করতে পারবেন, কিন্তু অনুমতি নাই, কিচ্ছু নাই, ঠিক আছে রাখলাম, খেয়ে দিয়ে শেষ, এ কাজ করা যাবে না। খরচ তখনই করবেন যখন আপনি চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, সেই পরিস্থিতি আপনার আছে, সেই এবিলিটি আপনার আছে, তাহলেই কেবল খরচ করবেন। কিন্তু এমন আমানতদার পাওয়াটা খুব মুশকিল বর্তমান সময়ে, ঠিক কিনা বলেন? আমানত দিলে খেয়ানত করে ফেলে, খুঁজলে চাইতে চাইতে লোকের জোতার জোড়া শেষ, হাঁটতে হাঁটতে আসতে যাইতে উনি খেয়ে দিয়ে এখন আরামে আয়েসে ঘুমায়, এটা কখনোই করা যাবে না। তাইলে আপনি খেয়ানতের কারণে আমানতের খেয়ানত করেন, মুনাফিকদের কাতারে আপনার নাম উঠে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। মুনাফিক হতে চাই আমরা? তাহলে প্রতিবেশীর মানুষের কাছে সবচাইতে বড় আমার দায়িত্ব হলো আমানতের খেয়ানত রাখতে হবে। মাঝে মধ্যে এমন হয় প্রতিবেশীর মানুষের কিছু কথা আমাকে আমানত রাখতে হচ্ছে, ঝগড়া করেছে আরেকজনের সাথে, আমি সব শুনেছি, আমি এটাকে আমানত রাখি, আমি যেন খেয়ানত করে না দেই। প্রতিবেশীর একটা বিপদ ছিল, একটা দুর্নাম ছিল, একটা খারাপ বিষয় ছিল, আমি সেটাকে আমানত রেখে দিলাম। আমি এটা বলে তার ইজ্জত সম্মান নষ্ট করতে চাই না। কথা বোঝেন নাই? মাঝে মধ্যে এমন হয় পার্শ্ববর্তী একটা বাড়ির মেয়ে বিয়ে দিবে, ভালো মেয়ে, ভালো বংশ, সব ঠিক আছে, কিন্তু প্রতিবেশীর মানুষ কিছু খারাপ কথা বলে বলে মেয়েটার বিয়ে হচ্ছে না। এমন হয় কিনা বলেন? আমাদের সমাজে এমন কিছু মানুষ লেগেই থাকে যে ওরে বিয়ে কেমনে দেয় দেখা সারমো, আমার ছেলের কাছে দিল না, আমার কথার গুরুত্ব দিল না, বিয়ে কেমনে দেয় দেখায় রাখবো। নতুন কোনো মানুষ আসলেই সেখানে গিয়ে ফুসকাতে থাকে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি কি মনে করেছেন আরেকজনের ডিস্টার্ব করে, ক্ষতি করে, আরেকজনকে বিপদের মধ্যে ফেলে আপনি পার পেয়ে যাবেন সিরাতাল মুস্তাকিম? অত সোজা না। বরং প্রতিবেশী হতে হবে এমন যিনি ন্যায় নিষ্ঠাভাবে, শান্তশিষ্টভাবে আপনি তার পাশে দাঁড়াবেন সুখে দুঃখে ভালো মন্দে, এবং তার সব কিছু আমানত রাখবেন। কথা আমানত, কোনো কিছু শুনলেন সেটা আমানত, প্রতিবেশীর যে কোনো বিষয়ে টাকা পয়সা, দলিল আদিল্লা আরও কিছু হতে পারে, আপনি তার কাছে আমানত। আপনার বাড়ি তার বাড়ি একেবারে পাশাপাশি, তার গাছ থেকে নারিকেল পড়লে আপনার সামনেই পড়তে পারে, আপনি কি নিয়ে খেয়ে ফেলবেন? এটাও আমানত। তার সব মাল আপনার কাছে আমানত, তার সব সম্পদ আপনার কাছে আমানত। কথা বোঝেন নাই? আপনার বিল ক্ষেত তার এই পর্যন্ত সীমানা, আপনারটা তার কাছে আমানত, তারটা আপনার কাছে আমানত। এখন আপনি সুযোগ পেলেই প্রত্যেক সিজনে এখানে কোদাল দিয়ে কেটে কেটে আপনার জমি শুধু বাড়তেছে। এটা প্রতিবেশীর আমানত হিসেবে আপনি খেয়ানত করলেন, লঙ্ঘন করলেন, জমি বাড়ায় ফেললেন, ওনার নারিকেল পড়ল আপনি বাড়িতে নিয়ে গেলেন। বরং উচিত ছিল প্রতিবেশী হিসেবে আপনি তাকে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া যে ভাই একটা নারিকেল আজকে আমি পেয়েছি, তোমার কাছে নেও, একটা নারিকেলের ডোগা আমার সামনে পড়ে আছে, নিয়ে যাও তাড়াতাড়ি। কিন্তু আপনি চিন্তা করলেন কিভাবে গোপনে গোপনে ভিতরে ঢোকানো যায়, এই চিন্তায় যদি থাকেন তাহলে জান্নাত ক্যান্সেল হয়ে যাবে। প্রতিবেশীর মানুষ আপনার কাছে আমানত। নবীজি কঠিনভাবে বলেছেন, মা জালা জিবরাইলু ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুআররিসুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীর হকের ব্যাপারে এতবার আমার আল্লাহ তাআলা আমাকে কথা বলেছেন, যদি এমন হতো আল্লাহ তাআলা মনে হয় যেন প্রতিবেশীর মানুষকে যেমন উনি মারা গেলেন, পার্শ্বের মানুষকে জমিনের হকদার বানিয়ে দিবেন, এমন পরিমাণে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ প্রদান করতেন। সুবহানাল্লাহ। একজন প্রতিবেশীর মানুষ মারা গেলে কি পাশের জমি, পাশের যিনি আছেন তিনি কি জমি পায়?
পায় কি না? পায় না। কিন্তু নবীজি বলছেন যে এত পরিমাণে আমাকে আল্লাহ তাআলা নসিহত করেছেন, এত পরিমাণে আমার কাছে মেসেজ পাঠিয়েছেন, মনে হয় যেন আল্লাহ তাআলা শুধু তাকে ওয়ারিস বানিয়ে দেওয়া বাকি আর সব কিছু করেছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমরা বুঝতে পারলাম যে প্রতিবেশীর কত বেশি হক আছে, কত বেশি দায়িত্ব আমাদের উপরে আছে, আমরা বুঝি না। প্রতিবেশী আমাদের কাছে আমানত, প্রত্যেকের কাছে আমানত, প্রত্যেক প্রতিবেশী প্রত্যেকের জন্যই কি এই আমানত।